সজনী গো।
চিকেন বিরিয়ানি খাচ্ছিলাম, কারণ সেই দিনকে ছিল প্রসেনজিৎ চ্যাটার্জির একটা ইভেন্ট, ফ্যান মিট করেছিলেন আমাদের সবার প্রিয় বুম্বাদা এবং আমি সেখানে উপস্থিত ছিলাম অবশ্যই। এবং বুম্বাদার কোটি কোটি ফ্যান্সরাও কিন্তু উপস্থিত ছিল। এবং এই জায়গাটায় তোমরা দেখতে পাচ্ছ যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় তার মাকে, অর্থাৎ তার মায়ের যে ছবি রয়েছে সেখানে মালা পরিয়ে দিচ্ছেন এবং তারপরে কেক কাটিং হয়েছে। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে সবাই কেক খাইয়ে দিচ্ছেন, সবুজ দা থেকে শুরু করে সৌরভ দা থেকে শুরু করে ঋষভ দা প্রত্যেকে। এবং এই যে বিশেষ মুহূর্তটা তোমরা দেখতেই পাচ্ছ যে বুম্বাদা তার নিজের মাকে কতটা বেশি শ্রদ্ধা করেন, কতটা বেশি স্নেহ করেন, কতটা বেশি ভালোবাসেন। তার ভগবান তার মা, তার যেমন দর্শকরাও তার কাছে ভগবান, তার মা যিনি জন্মদাত্রী তিনিও কিন্তু ভগবান। এবং দেখতে পাচ্ছ আমরা সবাই চিকেন বিরিয়ানি খাচ্ছি এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায় নিজের ইনিশিয়েটিভ নিয়ে কিন্তু তার ফ্যান্সদের জন্য চিকেন বিরিয়ানির ব্যবস্থা করেছিলেন। যে কোনো সময় তিনি তার ভক্তদের জন্য অনেক কিছু খাবার দাবারের ব্যবস্থা করেন যে কোনো ইভেন্টে, যে কোনো ফ্যান মিটে। তো এই বছরে যেহেতু দু হাজার চব্বিশে তার জন্মদিনটা পালন করা হয়নি বুম্বাদা, তিনি মুম্বাইতে ছিলেন শুটিংয়ের জন্য, হায়দ্রাবাদে ছিলেন শুটিংয়ের জন্য, সেই কারণে কিন্তু একটা আলাদা করে ফ্যান মিট করেছিলেন। এবং দেখতেই পাচ্ছ এখানে অয়ন অয়ন চক্রবর্তী প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সাথে মিট করেছেন এবং তার দাদা এবং তার ভাইপো সবাই সেখানে উপস্থিত আছেন এবং বুম্বাদা তার ভাইপোর মাথায় হাত দিয়ে আশীর্বাদ করলেন। What a beautiful moment! আমি এবং সবুজ দেখতেই পাচ্ছ সেই ইভেন্টে। এবং মুর্শিদাবাদের নূরজামান মিয়া এবং বুম্বাদা একসাথে সেলফিও নিয়েছে। কি হ্যান্ডসাম লাগছিল বুম্বাদাকে ওই দিনকে।